হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা বারবার রিকোয়েস্ট করেছিলে যে বিবাহ বার্ষিকীর ব্লগ দেওয়ার জন্য। আমি তোমাদেরকে বলেছিলাম যে বিবাহবার্ষিকীতে সেরকম আমাদের কিছু করা হয়নি, তবুও তোমরা দেখতে চেয়েছিলে যে যা করেছো সেটুকুই যেন আমি দিই। তো সেই জন্য আমি তোমাদেরকে ব্লগটা দিলাম। অনেকটাই লেট হয়ে গেল যদিও দিতে, তবুও দিলাম, যেহেতু এডিট করা ছিল না বলে দিতে পারিনি, তবুও তোমাদেরকে দিয়েছি। তো তোমরা হয়তো দেখে আশ্চর্য হয়ে যাচ্ছ যে তোমার দাদা পুজো করছে। তো আমি পুজোটা করতে পারিনি, আমার একটু প্রবলেম ছিল সেই জন্য। প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে তোমার দাদাই পুজো করেছে। তোমাদের দাদা আর আমার ছেলে দুজন মিলে পুজো করেছে। আমি সেরকমভাবে পুজো করতে পারিনি, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ওই পুজো করেছে। সেরকমভাবে এবছর বিবাহবার্ষিকী আমাদের পালন করা হয়নি, যার জন্য আমি ব্লগটা দিচ্ছিলাম না। কিন্তু তোমরা বারবার রিকোয়েস্ট করেছো যে ব্লগ যেন দিই আমি, যে আমি কি করলাম বিবাহবার্ষিকী সারাটা দিন কীভাবে কাটিয়েছি, কীভাবে পালন করেছি। তার মধ্যে সবথেকে বড় কারণ হচ্ছে যে সেদিন তো ছুটি ছিল না, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেই বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য। প্রত্যেকটা মন্দিরে গিয়ে পুজো করা হয়েছে। তারপরে পুজো টুজো করে যখন বাড়ি আসলাম, বাড়ি এসে তোমার দাদা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো ডিউটিতে। ছুটি ছিল না বলে ডিউটি যেতে হয়েছিল। এটা আর একটা মন্দির, এটা হচ্ছে আমাদের রাহুকেতু মা। আর যেটা দেখেছো এর আগে, যেটা প্রথমে যেটা পুজো করছিল সেটা হচ্ছে আমাদের বুড়িমা। আমাদের মালদার বুলবুল চণ্ডীতে বুড়িমা খুব জাগ্রত প্রতিমা। তারপরে হচ্ছে এটা রাহুকেতু। সব পরপর বিশাল বড় কালী উঠে। তোমরা হয়তো শুনেছ যে মালদার বুলবুল চণ্ডী অঞ্চলে বিশাল বড় কালী উঠে, তোমরা শুনেই থাকবে। সব মন্দিরে মন্দিরে পুজো দেওয়া হচ্ছে, আর আমি মন্দিরের ভেতরে ঢুকতে পারছি না বলে বাইরে থেকে সবই করছি, ভিডিও করছি। ছেলে আর তোমাদের দাদাই পুজো করছে। এটা হচ্ছে চণ্ডীমা থান।
এখানে সবাই যে মঙ্গলচণ্ডী বলে, মঙ্গলচণ্ডী যারা উপোস করে তারা আসে এখানে মঙ্গলচণ্ডী পুজো করতে। বৈশাখ মাসে মঙ্গলচণ্ডী হয়, মঙ্গলবার করে সবাই আসে পুজো করতে। এমনি সব সময় পুজো হয়, পুরোহিত থাকেন, পুরোহিত দিয়েও অনেকে পুজো করেন, এমনিও সবাই করেন। তো আমরা তখন গেছিলাম, তখন পুরোহিত ছিল না, সবে পুজো করে পুরোহিতটা বেরিয়েছিল, যার জন্য পুরোহিতকে দিয়ে আমরা পুজো করতে পারিনি, নিজেরা নিজেরাই করতে হয়েছে। প্রত্যেক বছর আমরা বিবাহবার্ষিকীতে কোথাও না কোথাও ঘুরতে যাই, কোনো রেস্টুরেন্টে ঘুরতে যাই। এবছর যাওয়া হয়নি, যেহেতু তোমার দাদার ছুটি ছিল না, তোমাদের দাদার ছুটি ছিল না, সেই জন্য আমার যাওয়া হয়নি। বাড়িতেই সারাদিন কাটানো হয়েছে। সব বই রাখা আছে, সবে মাত্র পুরোহিত বেরিয়েছে পুজো করে, যার জন্য আমরা পুরোহিতকে পাইনি, নিজেরা নিজেরাই পুজো করেছি। আমার একটু মনটা খারাপ যে আমি কোনো মন্দিরে পুজো করতে পারলাম না। মন্দিরে যদি পুজো করতে পারতাম তো মনটা একটু ভালো হতো। যাই হোক, তোমাদের দাদাকে দিয়ে পুজোটা করিয়েছি প্রত্যেকটা মন্দিরে। আমি বাইরে থেকেই প্রণাম করেছি, কারণ ভেতরে তো আমি ঢুকতে পারছি না, যার জন্য আর পুজো করতে পারিনি। বাইরে থেকেই প্রণাম করেছি, বাইরেই দাঁড়িয়েছিলাম। এই যে মঙ্গলচণ্ডী মা, এটা কি সুন্দর দেখেছো পিতলের, এটা পাটা রাখা হয়েছে। আর এই যে এটা মঙ্গলচণ্ডী মা, পিতলের করা হয়েছে, খুব সুন্দর। মন্দিরগুলোও খুব সুন্দর, বেশ ভালো। খুব সুন্দরভাবে পুজো টুজো করা হয়েছে। পুরোহিত থাকলে হয়তো আর একটু ভালো হতো পুজোটা, হ্যাঁ, সব কিছু করে নিষ্ঠা সহভাবে পুজো করতে পারতাম। যেহেতু পুরোহিত ছিল না, তো আমাদের নিজেদেরকেই পুজোটা করতে হয়েছে।
এটা আমাদের বাহির মা কালী, পুরো ধানের জমি চারিদিকে, তার মাঝখানে হচ্ছে আছে জাগ্রত ঠাকুর, সবগুলোই জাগ্রত।
এটা হচ্ছে আমাদের বুলবুলির হচ্ছে যেটাকে বাহিরকালী বলা হয়। এই প্রতিমাটা হচ্ছে একটা জমির ভেতরে আছে। এর সব থেকে আশ্চর্যজনক একটা ব্যাপার হচ্ছে কি জানো বন্ধুরা তোমরা, সব থেকে আশ্চর্যজনক একটা ব্যাপার হচ্ছে যে এই থানটা হচ্ছে পুরো তোমার মানে এমনি খোলা থান, না আছে ওপরে কোনো চালা, না আছে ওপরে কোনো ছাদ, না আছে কিছু।
চারিদিকে ধানের ক্ষেত, দেখেছো? ধানের ক্ষেতের মাঝখানে আছে ঠাকুর। পুজো হয় রাতারাতি, পুজো হয়, রাতারাতি বিসর্জন হয়ে যায়। এই ঠাকুরের এটাই মহিমা যে রাতারাতি পুজো হয়, রাতারাতি বিসর্জন হয়ে যায়।
এটা আশ্চর্য ঘটনা যে সূর্যের আলোতে এত রোদের তাপেও আমরা কিন্তু মাটিতে পা দিতে পারি না, পুরো মানে সব জায়গা প্রচণ্ড গরম হয়ে থাকে।
কোনো কিছুই নেই, পুরো খোলা। দেখো একটা গাছের নিচে থানটা করা হয়েছে। এর আশ্চর্য একটা লীলা হচ্ছে যে এত রোদের তাপ, রোদের তাপে কিন্তু আমরা নিচে পা দিতে পারছি না, মানে জুতো খুলে যে নিচটাতে দাঁড়াবো সেই নিচটাতে আমরা পা দিতে পারছি না, এত রোদের তাপ।
কিন্তু এটা ঠাকুরের মহিমা বলতে পারো সবাই, যে এই থানের উপরে কিন্তু কিছু নেই, দেখো ফাঁকাতে সব পুরো থান, দেখো সারাক্ষণ কিন্তু রৌদ্রের তাপেই থানটা থাকে। কিন্তু আমি যে নিচে দাঁড়িয়ে আছি, এই যে দেখো নিচে যে আমি দাঁড়িয়ে আছি এখানে পা দিয়ে, এই যে এটা কিন্তু প্রচণ্ড তাপ হয়ে আছে, প্রচণ্ড গরম, কিন্তু পায়ে মানে আমি দাঁড়াতে পারছি না এই জায়গাটাতে।
কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার যে দেখো, যখন তোমরা এই থানটাতে উঠবে, দেখো আমি খালি পায়ে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড তাপ লাগছে কিন্তু পায়ে, আমি কিন্তু দাঁড়াতে পারছি না, দেখো দেখেছো।
এই যে কিন্তু থানটাতে দেখো, থানে মানে তুমি বসতেও পারবে, দাঁড়াতেও পারবে, একটু মানে গরম নেই, ঠান্ডা হয়ে থাকে একদম বরফের মতন।
কিন্তু সব থেকে বড় কথা কি বলতো, যখন তোমরা এই থানটাতে উঠবে, থানটা পুরো ঠান্ডা। এটাই আমার খুব আশ্চর্যজনক মনে হয়েছিল সেদিন পুজো করতে যাওয়ার সময়।
এটাই একটা আশ্চর্য ঘটনা, ভালো লাগে খুব এখানে এসে পুজো দিতে।
পুরো থানটা হচ্ছে ঠান্ডা, আর নিচটা কিন্তু প্রচণ্ড মানে গরম, প্রচণ্ড গরম।
আর চারিদিকে দেখেছো ধানের ক্ষেত, এই যে চারিদিকে ধানের ক্ষেত, ধানের ক্ষেতের মাঝখানে হচ্ছে এই মন্দিরটা,
আর কি গরম পড়ে তখন সেই সময়টায়, মে মাসে তো তোমরা জানোই কি গরম পড়ে, প্রচণ্ড গরম থাকে মে মাসে।
ধানের ক্ষেতের মাঝখানে মন্দির।
তাহলে তোমরাই বলো যে কতটা গরম। আর এরকম ফাঁকা জায়গাতে যদি স্নানের কোনো রাস্তা থাকে তাহলে কতটা গরম হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির প্রতিমা, মা মনসা। এটা আমাদের বাড়ির পূর্বপুরুষের প্রতিমা। এটা বাড়িতে বিশাল বড় মন্দির আছে, মন্দিরে পুজো করা হয় প্রত্যেক বছর আষাঢ় মাসে পুজো হয়। তোমাদেরকে এই পুজোর ব্লগ আমি একটা দেব, তোমরা দেখবে। আর এই যে তোমরা বলেছিলে কিভাবে কাটলো সারাটা দিন, দেখো কোল্ড ড্রিঙ্কস, বিরিয়ানি, এই খেয়েই আমাদের সেদিনটা কেটেছে। তো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে চেয়েছিলে, আমি তোমাদেরকে দেখালাম। তোমরা একটু প্লিজ বলো কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না। তোমরা আমাদের পাশে না থাকলে আমরা কিন্তু এগোতে পারবো না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলেই আমি এগিয়ে যেতে পারবো একটু আস্তে আস্তে। তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিনই পারবো না। তো বাই বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট।